ডিপ ফ্রিজে রেখে হত্যা করা সেই মহিলার আসল খুনি তার ছেলে না, বরং আসল খুনি হচ্ছে তার ভাড়াটিয়ারা। গত 2 দিন পুলিশ তদন্ত করে জানায় তার বাসার ভাড়াটিয়া নাদিয়া এবং তার সাথে দুইজন পুরুষ শিমুল ও মুসলিম নামে দুইজন মিলে তাকে হত্যা করে ডিপ ফ্রিজে রাখে এবং তার বাড়ির বিভিন্ন মালামাল, আসবাবপত্র, রাউটার, মোবাইল, স্বর্ণালঙ্কার এগুলো নিয়ে চলে যায়। পরবর্তীতে এগুলো পুলিশ উদ্ধার করে এবং তাদেরকে গ্রেপ্তার করে। জিজ্ঞাসাবাদে তারা এসব কিছু স্বীকার করে। আর আমরা অথচ ছেলেটাকে দোষারোপ করতেছি। পুলিশ যদি সুষ্ঠু তদন্ত না করতে হয়তো আমরা এই চাঞ্চল্যকর তথ্যটি জানতাম না। ধন্যবাদ বাংলাদেশ পুলিশকে। র্যাবের তদন্তের পর পুলিশ যখন বিষয়টা তদন্ত করে তখন আসল তথ্যটা বেরিয়ে আসে। পুলিশের দাবি করেন তার আসল খুনি তার ছেলে না, ছেলে আসল খুনি হচ্ছে তার ভাড়াটিয়ারা। এবং তার বাড়িতে যেসব জিনিসপত্র গায়েব হয়েছে, মোবাইল, রাউটার এবং অন্যান্য জিনিসপত্র, সেসব কিছু উদ্ধার করেছে পুলিশ। বর্তমান যুগে আমরা শুধু ফেসবুক যেখানে ঢুকি শুধু খুন, খুন, খুন। কি জন্য খুন করে, কেন খুন করে মানুষ নিজেও জানে না। সামান্য বিষয় নিয়ে মানুষকে খুন করে ফেলে। খুন করাটা কত সহজ হয়ে গেছে।